সন্ধ্যা সাতটা বাজে আজকে শুক্রবার বলে অফিস অফ ডে গার্মেন্টসে যারা চাকরি করে তাদের শুক্রবার দিনটা কাপড় ধুতে চলে যায় ঘুম থেকে উঠে বিকেলবেলা একটু বাইরে হাঁটতে আসছিলাম সারা সপ্তাহে একটা দিন সবাই মিলে একসাথে আড্ডা দেওয়ার সময় পাই এখন রুমে ফিরছি রাতের খাবারটা রেডি করতে হবে আবার কিছুদূর যাওয়ার পর লক্ষ্য করলাম কে যেন আমায় ফলো করতেছে চারিদিক হালকা অন্ধকার নেমে এসেছে তাই ঠিকভাবে দেখতে পাচ্ছি না কিছু দূর যাওয়ার পর ল্যাম্প আলোতে পেছনে ফিরে তাকালাম দেখলাম একটা মেয়ে বয়স সম্ভবত বিশ একুশ আমার মতোই হবে একটা ব্যাগ হাতে নিয়ে আমার পেছন পেছন আসতেছে আমি থেমে গেলাম সোজা মেয়েটার সামনে গিয়ে বললাম স্কুজমি আপনি কি আমাকে কিছু বলবেন মেয়েটা কোনো কথা বলছে না চুপ করে দাঁড়িয়ে আছে আমি আবার বললাম কি হলো কিছু বলবেন মেয়েটা হা সূচক মাথা নাড়ালো আমি আবার বললাম বলুন কি বলবেন পিপাসা পেয়েছে একটু পানির ব্যবস্থা করবেন প্লিজ তারপর আমি আপনাকে সব বলছি আপনার নাম আরিয়ান তাই না আরে এই মেয়ে তো আমার নাম জানে কিন্তু আমি তাকে কখনো দেখেছি বলে মনে পড়তেছে না তো আপনি আমার নাম জানলেন কি করে মেয়েটা মুস্কি হেসে বলল সেটা না হয় পরে বলি এখন একটু পানি খাওয়ান প্লিজ একটা হোটেলে গিয়ে হালকা কিছু খেয়ে পানি খেয়ে নিলাম বাইরে বের হয়ে মেয়েটাকে উদ্দেশ্য করে বললাম মেয়েটা তখন বলতে শুরু করলো একজনের খোঁজে এখানে এসেছি কিন্তু ঢাকা শহরে নতুন তাই কিছু চিনি না অনেক কথা বলল মেয়েটা আমার সাথে কিন্তু একটা কথা আমায় একদম চমকে দিল মেয়েটা বলল কয়েকটা দিন আপনার সাথে থাকার জায়গা হবে ইহ কয়কি মেয়েটা কোন এক অচেনা মেয়ে থাকবে আমার সাথে আপনি কি পাগল হয়ে গেছেন মাথা ঠিক আছে তো আমি একটা ব্যাচেলার ছেলে আর আপনি একটা যুবতী মেয়ে থাকবেন আমার সাথে এরপর মেয়েটা যা বলল আমি আরো চমকে গেলাম আপনি নিজের প্রতি আস্থা রাখতে পারবেন না আমি পুরোপুরি বিশ্বাস রেখে আপনার পাশে থাকবো মেয়েটার কথা আমাকে মুগ্ধ করে তুলছে আমি এবার পুরোপুরিভাবে মেয়েটার দিকে তাকালাম মায়াবি চেহারা পশার ডাগর ডাগর চোখ মেয়েটাকে কোথায় যেন দেখেছি মনে হচ্ছে না মনে করতে পারছি না এত কিছু ভাবছেন কেন এতটুকু সাহায্য করেন আমায় প্লিজ আর কিছু বলতে পারলাম না মেয়েটাকে নিয়ে সোজা চলে গেলাম রুমে রাতের রান্নাটা আজকে বেশি করা লাগবে বাসায় বসে ফোনটা গোতাচ্ছি আর মনে মনে ভাবছি যেটা করছি সেটা কি ঠিক হচ্ছে কিছুক্ষণ পর দেখলাম মেটা রান্না করার জন্য কিচেনে গেল যাক আমার কাজের কিছুটা আসান হচ্ছে রান্না করার পর দুজন একসাথে খেয়ে নিলাম মনের মাঝে একটা সংকোচ কাজ করতে লাগলো একই ঘরে দুজন অপরিচিত যুবক যুবতী আছি তাছাড়া আমি এমনি মেয়েদের সাথে কথা বলতে সংকোচ বোধ করি আচ্ছা আপনি কতদিন থাকবেন আমার এখানে কথাটা শোনার পর মেয়েটা আমার দিকে তাকালো আমি আবার সংকোচের মধ্যে পড়লাম কেউ আমার দিকে তাকিয়ে থাকলে আমি নিজে খুব বোরিং ফিল করি মেয়েটি আমার কথার উত্তর দিল কেন আপনি কি খুব সমস্যায় পড়ে গেছেন না আসলে সেটা না এমনি জিজ্ঞেস করলাম আপনার নামটা তো জানা হয়নি ও তাই তো আমি সুমি টুকটাক কথাবার্তা বলে আমি মেয়েটার সাথে অনেকটা ফ্রি হলাম রাতে খাওয়ার পর এখন শোয়ার পালাপ একাই থাকতাম বলে সিঙ্গেল বিছানায় শুতাম মেয়েটাকে বিছানা শুতে বলে আমি বিছানা করে শুয়ে পড়লাম সাথে টুকটাক গল্প হচ্ছে শোনাতে থাকলো তার জীবন কাহিনী এক পর্যায়ে এমন কথা বলল যা শুনে আমি বিদ্যুতের শখ খেলাম মেয়েটা বললো আমি একটা কথা বলি রাখবেন কি কথা করেন কথাটা রাখবেন করছি কথাটা রাখবো এরপর মেয়েটা বলল আমার সাথে আপনাকে স্বামী স্ত্রীর অভিনয় করতে হবে হোয়াট কি বলেন এসব মাদার ঠিক আছে তো প্লিজ রাগ করবেন না এটা আমার জীবন মরণের খেলা আপনি সহযোগিতা করলে আমি জয়ী হব জীবন মরণের খেলা মানে আপনাকে সব কিছু পরে বলবো আপনার পায়ে ধরি আপনি না করবেন না আরে আরে কি করছেন সারণ বলছি ঠিক আছে আমি রাজি থ্যাঙ্কস আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ আমাকে কি করতে হবে আপনি শুধু আমার সাথে স্বামীর অভিনয় করবেন আমি আপনার বউ কালকে আমরা গ্রামে যাব মনে মনে ভাবছি কি হচ্ছে আমার সাথে এসব অনেকদিন ধরে ঢাকায় আসি কমপক্ষে সাত বছর ধরে বাসা থেকে রাগ করে চলে এসেছিলাম এক বড় বাইয়ের সাথে আগে টুকটাক কাজ করতাম এখন গার্মেন্টসে চাকরি করি সোকে ঘুম চলে আসলো ঘুমাইতে হবে কালকে অনেক কাজ অফিস থেকে ছুটি নিয়ে আসতে হবে মেয়েটার সাথে আবার গ্রামে যেতে হবে আল্লাহ জানেন মেয়েটা আমায় কোনভাবে ফাঁসাতে চাই কি না কপালে যা আছে তাই হবে এটা ভেবে ঘুমিয়ে পড়লাম সকালবেলা ঘুম ভাঙলো কিসের শব্দে দেখলাম মেয়েটা ব্যাগ গোছাচ্ছে আমি জেগে উঠতে আমাকে উদ্দেশ্য করে বলল বেলা অনেক হয়েছে ঘুম এখনো ভাঙেনি বুঝি আমি কিছু বললাম না চুপচাপ উঠে চলে গেলাম প্রেশ হওয়ার জন্য প্রেশ হয়ে নাস্তা করতে বসলাম দুজন আমি মেয়েটাকে বললাম তাহলে কি আমরা আজকে গ্রামে যাচ্ছি হুম কেন যেতে ইচ্ছে করছে না না আসলে সেটা বলছি না আমাকে একটু অফিসে যেতে হবে ছুটি নেওয়ার জন্য ঠিক আছে আমি রেডি হই আপনি ছুটি নিয়ে আসেন আমরা কোন গ্রামে যাব টিকিট কেটে নিতে হবে যে নোয়াখালীর লক্ষ্মীপুর থানার টিকিট কাটবেন লক্ষ্মীপুর ওখানে তো আমার খালার বাসা তাই নাকি তাহলে তো ভালোই হলো যান তাড়াতাড়ি অফিস থেকে ছুটি নিয়ে বাসায় ফিরলাম বাসায় গিয়ে রেডি হয়ে নিলাম আল্লাহ ভরসা কি হয় কপালে যা আছে তাই হবে আমার কারণে যদি একটা মেয়ের উপকার হয় তাহলে আমার কোনো আপত্তি নেই কি হলো এখনো হয়নি আপনার এই তো আসছি এ কি আপনি শাড়ি পরলেন যে শাড়ি না পরলে বউ মানাবে কি করে মেয়েটাকে যত দেখি তত মুগ্ধ হই অদ্ভুত রকমের কথা বলে মেয়েটা বলতে বলতে বাইরে বের হয়ে গেলাম অফিস থেকে ফেরার পথে দুইটা টিকিট নিয়েছিলাম আমরা এখন গাড়িতে জার্নি করতে হবে প্রায় চারশো কিলোমিটার দুজনে পাশাপাশি দুটো সিটে বসে আছি মেয়েটার দিকে আর চোখে থাকালাম কোনো বয়ের চাপ নেই মনে হয় না কোনো বিপদে পড়েছে মেয়েটাকে যত দেখছি তত অদ্ভুত এক রহস্যর গন্ধ পাচ্ছি আমাদের সিটের ডান পাশে বাম পাশে সিটে একজন বৃদ্ধ বসে আছে তখন থেকে বক বক করে চলছে রসিকতা করছে অনেকের সাথে আমাদের উদ্দেশ্য করে বলল কি বেটা কতদিন হলো বিয়ে করার আমি কি বলবো ভাবতে পারছিলাম না তো হয়েছিলাম মেয়েটা তখন বলল এক মাস হয়েছে চাচা বাহ চালিয়ে যাও ফুলটুসি টুসি বরকি কম কথা বলে নাকি তোমার জি উনি কম কথা বলেন আমি কথাটা শুনে মেটা দিকে তাকালাম চোখাচোখি হতে মেটা জিব্বে কামড় দিল আমি কিছু বললাম না জানালার হালকা বাতাসে চরম শান্তিতে চোখটা আরামে বুঝে গেল ঘুমটা ভেঙে গেল হালকা জাকিতে চোখটা খুলে আমার কাঁধে কারো অস্তিত্ব টের পেলাম এটা ঘুমিয়ে আছে কি নিষ্পাপ চেহারা মনে হচ্ছে খুব চেনা প্রেশ একদম আমার গায়ের সাথে মিশে গেছে আমি তার দেহের উষ্ণতা টের পাচ্ছি আমার ভেতরের অনুভূতিটা জাগ্রত হওয়ার চেষ্টা করছে মেয়েটাকে সরিয়ে দিলাম সিটটাতে ভালোভাবে মাথাটা বসিয়ে প্রায় বারো ঘন্টা জার্নি করার পর গাড়িটা এসে থামলো হরিপুর বাস স্টেশনে গড়িতে তখন রাত নয়টা তিরিশ মিনিট বাসটা থেমে গেল মেয়েটা এখনো ঘুমে আচ্ছন্ন আমি আস্তে করে ডাক দিলাম এ যে মিস আমরা এসে গেছি নামতে হবে মেয়েটা ঘুম থেকে উঠে তার কাপড় চোপড় ঠিক করে নিল তারপরে বলল ঠিক আছে চলুন নামা যাক আমরা নামার পর থেকে মেয়েটা কি যেন খুঁজতেছে এদিক ওদিক তাকাচ্ছে আপনি কি কিছু খুঁজতেছেন না না কিছু না রাত হয়েছে চলুন রিক্সাই করে উঠি আমি যত জানি এখানে রিক্সা নেই এটা গ্রাম্য এলাকা এখানে অটো সিএনজিতে করে যেতে হয় বাহ আপনি তো দেখি ভালোই জানেন হুম বহুবার এসেছি আমার খালার বাসায় আচ্ছা আপনার খালার বাসাটা কোথায় প্রায় সাত বছর আগের কথা বাসাটা কি আর আগের মতো থাকবে ভুলে গেছি শুধু এটুকু মনে আছে যে এদিক দিয়ে যেতে হবে হুম আমরা এখন ওই দিক দিয়ে যাব মা কি আপনার বাসাও কি ওদিক নাকি হুম মাথায় কিছু ঢুকছে না কি থেকে কি হয়ে যাচ্ছে আল্লাহ জানে অটোতে করে যাচ্ছি অন্ধকারে কিছু চিনতে পারছি না গ্রামটা পুরো বদলে গেছে সে সাত আট বছর আগে কেমন ছিল আর এখন পুরোটা বদলে গেছে আপনার গ্রামটা পুরো পাল্টে গেছে হুম সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টে যায় যেমন আপনি পাল্টে গেছেন মানে কি আপনি কি আমায় আগে দেখেছিলেন না ইয়ে মানে আপনি নিশ্চয়ই আগে এরকম ছিলেন না বয়স হয়েছে তাই এখন আলাদা হয়েছেন তাই না আবারও অদ্ভুত লাগছে মেয়ের কথাবার্তা আমি আবার বললাম আচ্ছা আপনাদের বাসায় গিয়ে আমার কাজ কী কাজ নেই কিচ্ছু আপনি শুধু আমার বরের অভিনয় করবেন আমি আপনার বউ এটুকুই কাজ কিন্তু এতে আপনার আপনার লাভ লাভ কি? না আপনারই লাভ মানে না কিছু না আমরা এসে গেছি নামুন প্লিজ মেয়েটার কথা যত শুনছি তত বড় অদ্ভুত লাগছে কথাটা শুনে মনে হচ্ছে মেয়েটা কে যেন লোকাচ্ছে আমার কাছে অটো থেকে নামলাম অন্ধকারে বাসাটা ঠিকভাবে দেখতে পেলাম না মেয়েটা বাসার গেটটাতে টোকা দিতে লাগলো ভেতর থেকে একজন মহিলা এসে গেট তারপর বলল আশ্চর্য মহিলাটা এত স্বাভাবিকভাবে কথাটা বলল মনে হচ্ছে কিছুই হয়নি আজব সব মানুষেরা মেয়েটা বলল কি ভাবছেন ভেতরে গিয়ে ভদ্র মহিলাকে সালাম দিলাম আসলে নকল হোক শাশুড়ি বলে কথা মহিলা আমার সালাম নিলেন বাসাটাও অন্ধকার আমি মেয়েটাকে বললাম আচ্ছা আপনার বাসা তুমি করে বলুন বউকে কেউ আপনি করে বলে ইয়ে মানে তোমার বাসায় কি বিদ্যুৎ নেই হুম আছে তো তাহলে অন্ধকার কেন ও তুমি বুঝবে না বাইরের বাতি সব অফ করা আছে একটা কারণে আমরা একটা ঘরে ঢুকলাম ঘরের বাতি জ্বালানো আছে মেটা ঘরে ফানি নিয়ে আসলো আমার মুখ হাত ধোয়ার জন্য আচ্ছা বাসায় কি আর কেউ নেই আছে অনেকে তাহলে বাসা খালি কেন আজকে বিশ্রাম করুন কালকে সকালে সবাইকে থাকতে হবে আচ্ছা আমাকে এখানে কতদিন থাকতে হবে মেয়েটা মুস্কে হেসে বলল শ্বশুরবাড়ি কি কেউ হিসাব করে থাকে কিছুক্ষণ পর মেয়েটা আমার জন্য খাবার নিয়ে আসলো এটা অনেক ক্ষুধা আগে খেয়ে নি তারপর দেখা যাবে খাওয়া দাওয়া সেরে এবার আমাদের ঘুমানোর পালা আমি শুয়ে আছি আর মেয়েটা আমার পাশে বিছানায় বসে আছে মেয়েটা মনে মনে হাসতেছে হাসেন কেন আমি সাকসেস হইছি তাই হাসছি আপনাদের পরিবারের সদস্যরা সবাই কি অদ্ভুত কেন এই যে আপনি আমার নিয়ে বাসা ঢুকলেন কারো কোনো আপত্তি হলো না হ্যাঁ আমরা অদ্ভুত ফ্যামিলির মানুষ কালকে সকালে আপনার জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করতেছে আমার আবার কিসের সারপ্রাইজ সকাল হলে দেখবেন মেয়েটা আমায় গল্প শোনাতে লাগলো আমার সাথে এমন আচরণ করছে যেন সত্যি আমার বউ হাত নেড়ে নেড়ে গল্প শোনাচ্ছে হঠাৎ করে আমার চোখটা চলে গেল ঘরের দেয়ালে সেখানে একটা ছবি টাঙানো বিদ্যুৎ শখ খেলে যেমন হয় তার থেকে বেশি অনুভব করলাম আমি শোয়া থেকে উঠলাম আমার ওঠা থেকে মেয়েটা বলল উঠছেন কেন ওই ছবিটা এখানে কেন মেয়েটা আমার কথা শোনার পর যে ব্যাগ কামড় দিয়ে মুখটা ঘুরিয়ে ফেলল কি হলো বলুন মেয়েটা কিছু বলছে না আমি পেছনে ফিরতে করে প্যালাসটা একটু করে তুলতে লাগলাম মেটা লজ্জায় মুখ ঘুরিয়ে আছে ফাটক পাটিকাটা খারাপ কিছু মনে করবেন না এখানে রস ও আছে আমি মেয়েটার প্লাসটা পেছন থেকে হালকাভাবে তুলতে লাগলাম কিছুটা তোলার আমি সেই দাগটা দেখতে পেলাম আর কোনো কথা না বলে ওকে পেছন থেকে জড়িয়ে ধরে বললাম সুমি তুই ও কোনো কথা বলছে না কাঁদতে শুরু করেছে মুখটা ওদিকে ঘুরে আছে আগে বলিসনি কেন যে তুই সুমি ও কাঁদতে কাঁদতে অভিমানিক কণ্ঠে বলল হুম মানুষে তো স্বার্থপর হয় আগে জানতাম না আমাকে তুই ভুলে যেতে পারলি সরি রে তুই যে এত বড় হয়েছিস তা আমার ধারণার বাইরে সাত বছরে তুই আর আজকের তুই অনেকটা পরিবর্তন হয়ে গেছিস হুম আমি কেমনে তোকে চিনতে পেরেছি ছোট থেকেই তো তোর স্মৃতিশক্তি আমার থেকে বেশি তাই তুই চিনতে পেরেছিস আচ্ছা যে মহিলাটা দরজাটা খুলেছিল ওটা কি তাহলে খালা ছিল সুমি আমাকে কিল মারতে মারতে বলল কুত্তা বিলাই ছাগল কোথাকার নিজের খালার কণ্ঠ চিনতে পারিস না তোরা কত চালাক মেরি বাইরে আলো বন্ধ ছিল কেন হুম তোর সাথে কেমন গেমটা খেললাম আর অনেক কিছু করতে চাইছিলাম কিন্তু ওই ছবিটা সব প্ল্যান নষ্ট করে দিল আমি সমীকে পেছন থেকে জড়িয়ে ধরে ওর গালের সাথে আমার গাল কষতে লাগলাম ও চোখ বন্ধ করে আছে আমি বললাম তুই আসলে খুব চালাক রে কত বুদ্ধি তোর আমাকে ফিরিয়ে আনলি তুই সবুজ ছাড় আমার আম্মু তো জানে যে আমরা স্বামী স্ত্রী না আমাকে অন্য ঘরে ঘুমাতে হবে ঠিক আছে যা তবে খালাকে ফাটিয়ে দিস অনেক দিন দেখি না ঠিক আছে কিছুক্ষণ পর খালা আসলো রুমে এসে আমার জড়িয়ে ধরে আদর করতে লাগলো আরও কিছু কথা বলে খালা চলে গেল আপনারা হয়তো এতক্ষণে বুঝতে গেছেন যে আমার বইয়ের অভিনয় করত সে আমার আপন খালাতো বোন ওর নাম সুমি অনেক বুদ্ধিমতি মেয়ে কোন চাল চালিয়ে আমাকে নিয়ে আসলো আর আমি ওকে চিনতে পারিনি এটাই বড় ব্যর্থতা কিছুক্ষণ পর সুমি আবার রুমে আসলো কিরে আবার আসলি যে মা আমাকে এই রুমেই শুতে বলল আমি নিচে শুবো তুই উপরে থাক আমার সাথে থাকবি ভয় করে না আমি তোকে ছোট থেকে চিনি তোকে ভয় পাওয়ার কিছু নেই তুই কিছু করলে আমি যখন একা পেয়েছিলি তখনই করতিস তুই আমায় খুঁজে ফেলি কেমনে রে ঢাকায় তোর ঠিকানা নিয়েছিলাম রাসেল ভাইয়ার কাছে রাস্তায় দেখা না হলে সুজাতর বাসায় যেত হুম ওকে এখন ঘুমাতে দে ঠিক আছে ঘুমা কি থেকে কি হলো ভাবছিলাম কি আর হলোটা কি এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম ঘুমটা ভেঙে গেল কারো হাতের ছোঁয়াই সম্ভবত সকাল হয়েছে চোখটা খুলতে যা দেখলাম দেখলাম আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে সাত বছর পর মায়ের মুখ দেখছি আমি উঠতেই মা কাঁদতে কাঁদতে আমায় জড়িয়ে ধরলো তারপর বলল তোর এত রাগ কেন খোকা সবাইকে ছেড়ে তুই একা সাতটা বছর কাটিয়ে দিতে পারলি আমি কিছু বলতে পারলাম না চোখে কখন পানি এসে গেছে ভাবতে পারিনি পেছনে দেখতে পেলাম বাবা দাঁড়িয়ে আছে বাবার সাথে রাগ করেই সেদিন বাসা থেকে চলে গেলাম সোজা গিয়ে বাবাকে জড়িয়ে ধরলাম রে খোখা তোর বাবা না হ্যাঁ বল করে তোকে মেরেছিল বাবার হাত মারলেও আদর করতে দেরি করে না তুই সেদিন আমাকে আদর করারও সুযোগ দিলি না আপনদের কাছে পেয়ে আমার মুখ দিয়ে কোনো কথা বের হলো না আবেগের বসে কান্না বের হচ্ছে পেছনে তাকিয়ে দেখলাম ছোট বোনটা কাঁদছে আমার সেই ছোট বোনটা আজ কত বড় হয়ে গেছে ওর কাছে যেতেই অভিমানে মুখটা ফিরিয়ে নিল তারপরে বলল যে আমায় ছেড়ে চলে যেতে পারে সে আমার ভাই না কথাটা শোনার পর বোনটাকে পেছন থেকে জড়িয়ে ধরলাম তারপর কান্না জড়িত কণ্ঠে বললাম সরি রাফু আমায় ক্ষমা করে দে আর কোনোদিন তোকে ছেড়ে যাব না ও শীতকার করে কাঁদতে কাঁদতে আমার বুকে এসে লুকালো আর কত মানুষ আমায় দেখতে এসেছে সবাই দাঁড়িয়ে মনে হয় সিনেমার কাহিনি দেখতেছে সবার চোখে অশ্রু আমি ফ্রেশ হয়ে আসলাম কিছুক্ষণ পর সুমি আমার খাবার নিয়ে আসলো আমি খাচ্ছি আর সুমির দিকে তাকিয়েছি ও আমায় ইশারায় বলতেছে কি দেখো আমি ওকে কাছে ডাকলাম ও কাছে আসলো আমি ওর কানে কানে বললাম তুই আমার সত্যিকারের বৌ হবি কোনো কথা বলছে না লজ্জায় মুখ লাল হয়ে আছে আমি আবার বললাম কি রে আমার বউ হবি সত্যিকারের সুমি বলল তোর জন্যই তো আমি এতদিন অপেক্ষা করেছি না হলে এতদিন কবেই আমার বিয়ে হয়ে যেত কথাটা বলেই বউ আমার ধরে চলে গেল সাত বছরের টাকা ভালোই জমিয়েছি বিয়েটা করেই ফেলি পারিবারিক আলোচনা সম্পর্কে বিয়ের দিন তারিখ ঠিক করা হলো আপনাদের থাপ্পড় দিব একটা ফাজিল থাকার তুই জানিস না আমি এখন তো সত্যিকারের বউ ও রে বাবা কন বউ রে বাবা বাসর রাতে এত জারি না জানি পরে কি হয় আজকের টুইস্ট গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এরকম আরও গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন নতুন গল্প আসা পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ